প্রথমে ঢুকে এই যে নিরিবিলি পরিবেশ, বেশ ভালো লাগার মতো, যা দেখার মতো এবং ভালো লাগার মতো। তারপরে আস্তে আস্তে সেইগুলো সম্পূর্ণ বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো, ইনশাল্লাহ ভালো লাগবে। আমরা এই মুহূর্তে একটু ফ্রেশ হওয়ার জন্য এসে পড়লাম চিড়িয়াখানা। পানি অপচয় করবেন না, বিষয়টা ভালো লাগলো, কলের ক্ষতি করবেন না। তবে আমরা মানুষ তো ভালো নয়, ক্ষতি করার জন্য বেশ ভালো। এই হচ্ছে আমি, এই হচ্ছে আমার ভাই। ভাই থাকলে কি হয়, এটা আজকে তার প্রমাণ, বুঝছেন? ভালো লাগে বিষয়গুলো। ঢাকাতে আসলাম, ভালো লাগছে, সব মিলিয়ে বেশ ভালো লাগছে। ঢাকা শহরের মধ্যে যে এত নিরিবিলি পরিবেশ বলার বাইরে, কি সুন্দর, যা জাতীয় চিড়িয়াখানা না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কত সুন্দর না এই পরিবেশটা। গাছগাছালি, বিশাল বিশাল গাছ, আর মানুষ তো সবসময় আছেই। আমরা অলরেডি এখানে এসেছি জোহরের পর 2টার দিকে এসেছি, এসে বেশ ভালো লাগতেছে। আর যে পশুগুলো আছে ওইগুলো আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো, ভালো লাগবে অবশ্যই। আর আমার সাথে তো আছেনই আমার ভাই, আমার আর কোনো প্রবলেম নাই, এটা তো আপনাদেরকে বারবার বলতেছি, আপনাদের ভালো লাগবে, বুঝছেন? আর আমি ওই যে পরিবেশ, আমি তো বিশেষ করে প্রকৃতি প্রেমী, আর এই যে পরিবেশগুলা, ইস কি অসাধারণ। এই গাছগুলা যে বিশাল গাছ, এখানে যদি রুদ্রবেলা, আজকে আমাদের ভাগ্য ভালো, বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য শীতল হাওয়া, শীতল আবহাওয়া, তাই এখানে আমাদেরকে ভাগ্য ফেভার করেছে, ভাগ্য আমাদের ভালো, বেশ ভালো।